আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো যাই হোক, আজকে ভিডিওটা দেখুন, অ- অবশ্যই ভালো লাগবে। তো কথা হলো, আজকে একজনের সাথে দেখা করতে যাচ্ছি। তো হঠাৎ ঢাকা শহরের মধ্যে তার সাথে দেখা আর কি, ফোনে কথা হয়েছে। তো কথা বলতে আমার একই গ্রামে থাকি, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি। তো হঠাৎ ঢাকা শহরের মধ্যে দেখা, তো অলরেডি আমি দেখা করলাম আর কি, এই যে দেখা করতেছি। তো তার সাথে কথাবার্তা বললাম, নাস্তা খেলাম এই দোকানে, অনেক কিছু খাইলাম আর কি। তো খাওয়ার পর একটু হালকা ভিডিওটি করতেছি। তো যাই হোক, আহ, সবিজা আমার গ্রামবাসী আর কি, সবিজা। তো হঠাৎ দেখা, না জানি ঢাকা শহরের মধ্যে কি করে। তো যাই হোক, এইদিকে দেখা করার পর আসলাম। তো এইদিকে এই ভাইটা যে দৌড়ে যাইতেছে, তার জানি কি সমস্যা, তো আমি তো আর জানি না তার কি সমস্যা। তো যাই হোক, রাতের অন্ধকারটা খুবই সুন্দর। তো এখানে গাড়ি অনেক চলাচল করে। তো এখান থেকে আসার পর এই আমার চাচার কাছ থেকে, অর্থাৎ এই চাচার কাছ থেকে প্রায় প্রায় আমি ঝালমুড়ি নেই, ঝালমুড়ি আমার প্রিয় খাবার। তো চাচার জন্য সবাই দোয়া করবেন। অলরেডি ঝালমুড়ি নিয়ে আসলাম, তো চাচা যেন আরো ভালো ভালো ঝালমুড়ি বেচতে পারে, তো সবাই দোয়া করবেন। তো এইদিকে আর আর একটা কথা আর কি, এই ভিডিওটা একটু কাট করে দেখাইতেছি। তো এই মুরব্বিটা যে হাইটে যাচ্ছে আর কি, তো অবশ্যই তার জন্য দোয়া করবেন, অবশ্যই মানে নামাজ কালাম পড়ে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি এই পর্যন্ত। আর রাতের চমৎকার দিনটা দেখেন কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন।